মাছের পাতলা ঝোল আবার নিয়ে আসলাম আজকে। তো এখানে একটা মাছ, তো একটা মাছ আমাদের দুপুরে সবার হয়ে যাগা, কারণ আর করলা ভাজি করবো আর মুরগির মাংস আছে, তো বাসি তরকারি কেউ খাইতে চাইবে না। এই মাছটা আমার বাসায় সবাই খায়, তবু বাজলে মাছটা স্বাদ পাওয়া যায় না, এই মাছটা কষানোর মধ্যে স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তার একটা রেসিপি নিলাম আপনার সাথে শেয়ার করার জন্য। দিয়ে একটা মাছের পাতলা রান্না করবো আজকে দুপুরের জন্য, আর করলা ভাজি। এখানে হলুদের পাখি, লবণ আর আদা রসুন দিয়ে দিলাম। শুধু মাছ রান্না করবো আর করলা ভাজি, কারণ রাত্রে খাওয়ার পরে না কারণ মানে ভাত তরকারি থাকলে পরে আবার নষ্ট হয়ে যাবে। প্রচুর গরম এখন। কাঁচামরিচ মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিই মাছটি। এখানে একটা মাছ, একটা মাছ আমাদের একবেলা দুপুরে হয়ে যাবে। মাছটি কষানো হয়ে গেছে না, এখন আমি সবজি মাছ উঠে নিলাম। এখন আমি এখানে টমেটো আলু একসাথে দিয়ে দিলাম। টমেটোটা অনেক নরম, এখন আলুটা আবার সিদ্ধ হওয়ার পরে এর জন্য একসাথে দিলাম আজকে। টমেটোটা কষানো হয়ে গেছে গা, এখন আমি পানি দিয়ে দেবো, যমুনার পানি। তো এটা পাতলা ঝোল তো মাছে, তাই ঝোল পানি যদি না দিই ঝোল না হয় তাহলে পাতলা ঝোল কীভাবে হইব বলেন আপনারা। টমেটোটি তারপরে গইলা জায়গা, আমাদের দেশে টমেটো যে আস্থা থাকে, দেশে টমেটো নরম তো সালাতে টমেটো। এখন আমি মাছটি দিয়ে দেবো। আজকের মাছটা বড় তো, তাই মাথাটা বড়। কালকা নিয়ে আসি নাই, পরশু দিন আনছিলাম, কারণ কালকা মুরগির মাংস রান্না করছি, তার জন্য আর মাছ রান্না করি নাই। তা আজকে মুরগির মাংস রান্না করবো না, কালকা মাংস রয়ে গেছে, তার জন্য জন্য আজকে মাছ রান্না করতেছি। তো এটা আমাদের দুপুরে সবার একসাথে খাইলে একসাথে আমরা আমাদের একটা মেয়েটা হয়, তো এই মাছটা আমার বড় ছেলে খায়, ছোট ছেলে মেয়ে সবাই খাই আমরা এদেশের মাছটা। আমার হাজব্যান্ড একটু খাইতে চায় না, তারপর অনেক বলতে বলতে খায়। হ্যাঁ, কষানো মাছটা পছন্দ করে না, কিন্তু আমাদের কাছে কষানো মাছটা অনেক স্বাদ লাগে। তো এই মাছটা কষানো অনেক স্বাদ। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো।
আমার মনে হয় আমি আর দুই দিন রান্না করা পড়বো। আজ বুধবার, বৃহস্পতিবারে কালকা বিরিয়ানি রান্না করবো, ওইটি আমার শেষ রান্না। কারণ বৃহস্পতিবারে বিরিয়ানি রান্নায় শুক্রবারে রান্না করবো না। আর শনিবারে সকালে তো ভোর পাঁচটা বাজে চলে যাবো। তো এক সপ্তাহ হয়তো বা কারো কারো লাইফে আমার যা হইব না, কারণ ওইখানে যামই ঘুরতাম, তখন তো লাইফে যাওয়ার সময় থাকবো না। আর বেশিরভাগই থাকবো মারের পান তার জন্য। আমি প্রতি বছরে যাই, প্রতি বছরে এক সপ্তাহ থাকি, মানে এখানের বাইরে। তো রান্নাটা শেষ, এখন আমি করলা ভাজি করবো। আর দুইটি আজকে রান্না, এখন ভাজি করবো করলা। এই দুইটা দিয়ে আজকে চলে যাব। তারপরে শুটকির ভর্তা আছে, মুরগির মাংস আছে। তো দুপুরে এমন কিছু লাগে না, দুই পদ হইলেই চলে। আজকে অনেকটি কলা কলা নিছি, কারণ আমার হাজবেন্ড আবার করলা ভাজিটা ফেভারেট। করলা ভাজিও ভাজি যেমন স্বাদ, চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা যায় তারপরেও স্বাদ হয়। তো এই কারণে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম মনে। তো চিন্তা না করলাম মাছ আর এখন কিনবো না। আর মাছ তো আমার বাসায় নিচে থাকে মার্কেটও, যে কোনো সময় কিনা যায়। যেমন আমার আজকে আমি নিত্যি মাছ কিনে খাই সবচেয়ে বড় সেখানে, কারণ আমি ফ্রিজের মাছ আমরা খাইতে পারি না। এই কারণে কালকা মুরগির মাংস নিয়ে আসছিলাম, রান্না করছি। আজকে আবার মাছ নিয়ে আসছি, রান্না করছি। যদি কালকা বিরিয়ানি রান্না করবো, কালকা রানবো না, আর পরশু দিন রান্না করবোই না। করলা ভাজিটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর পাঁচ মিনিট ডাইকা দিলে পানি উঠে, এখানে ডাইকা দিই না, তারপরে দিতে হয় না, তো সিদ্ধ হয় না। আমাদের এখানে বাংলাদেশে করলা মানে সিম, পুঁই শাক, লাল শাক এটি গরমে তিন মাসে পাওয়া যায়, এরপর আর পাওয়া যায় না। তো শীতের দিন আমরা বাংলাদেশের সবজিটা তেমন কিছু খাওয়া হয় না, কারণ পাই না। পটল এটি সব গরমের মধ্যে পাওয়া যায়। তার এটা হচ্ছে আগস্টের আজ কয় তারিখ, আজকে যে চোদ্দো তারিখ, তো হয়তো বা আগস্টের এই মাস পর্যন্ত আছে, সামনের মাসে দুই তিন তারিখ যাইব, এরপর আর সবজিটা পাওয়া যাবে না।
করলা ভাজি হয়ে গেছে গা, আমার রান্না শেষ। ভাত বসাই নাই, ভাত একটু পরে বসামো। এখন বারোটা চোদ্দো বাজে, বারোটা চল্লিশে বসামো, কারণ ভাত হইতে পনেরো মিনিট লাগে, কারণ এখন আর কেউ খাইব না। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।